Good morning, Purba's Lifestyle স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আশা করি সকলে আপনারা ভালো আছেন। তো আজকে হচ্ছে গিয়ে শনিবার, আর এখন বাজে হচ্ছে ওই দশটা দশ কি দশ হয়ে গেছে, দশ পনেরো হবে। আর এই পুজো টুজো করা হয়ে গেছে, জলখাবারও খেয়েছি। আজকে একটু পোহা বানিয়েছিলাম, বানিয়ে মা বেটায় খেয়ে নিয়েছি। আজকে আর তাড়া নেই, পুজো টুজো করা হয়ে গেছে, সবই হয়ে গেছে, রান্নাটা করতে শুধু বাকি আছে, ধীরে সুস্থে যাব। আজকে আর তাড়া নেই, আজকে শনিবার তো, আজকে আর আজকে আমি ফ্রি আছি মোট কথা, আজকে আর কোনো কাজ নেই। আর শনিবার আমি জিমে যাইও না। আর এবার এবারে না মানে বেশ অনেক দিন মানে ছুটি পেলাম আর কি, রেস্ট নিতে পারবো, কারণ শনি রবি আমি যাই না, আর সোমবারে যাব না, কাজ আছে। তারপরে মঙ্গলবার দিন যাব কি না বলতে পারছি না এখন। বুধবারে আবার ছুটি আছে, ছুটি আছে বলতে জিমে অনুষ্ঠান আছে, আর আমি তো জিমের কোনো অনুষ্ঠানে যাই না, অ্যাটেন্ড করি না। আমার ওই সমস্ত ভালো লাগে না, ওই সব নাচ গান হই হুল্লোড়। আমি অনুষ্ঠানে যাই, যাব না কেন, কিন্তু সে অন্য ধরনের, ওই সব অনুষ্ঠানে আমি যাই না। তো সেই জন্যই এখন যাবো কি না কোনো ঠিক নেই, দেখি কি করি। আর তারপরে জিম আর আগের মতো নেই জানেন, যেতে আর ইচ্ছাও করে না, ভালো লাগে না। এটা হচ্ছে আগে আগে না তখন আমরা সবাই মিলে জিম করতাম, সবাই আসতো তখন, তখন মানে জিমে মানে দাঁড়ানোর জায়গা বসার জায়গা থাকতো না। আমরা যে যোগা ক্লাস করতাম তখন মানে সেখানে এতটুকু বসার জায়গা পেতাম না। কাকলি দিদি সেই মেশিনের পিছন দিকে গিয়ে একটুখানি জায়গা করে নিয়ে সেইখানে জিম করতো। এত আর আনন্দও হতো, প্রচুর প্রচুর আনন্দ হতো, সবাই আসতো ওখানে, অনিমাদি, কাকলিদি, তারপরে সোমা, শ্রাবণী, আরও নাম সব মনে নেই, শাহিন, সবাই আসতো। সে হই হুল্লোড় করে আমরা সব জিম করতাম, হ্যাঁ খুব মজা হতো। তো এখন আর তারা আসে না, যে যার ব্যক্তিগত কাজে ব্যস্ত হয়ে গেছে, মাঝে মধ্যে যেমন আসে। তারপরে বললাম না যে যার ব্যক্তিগত অসুবিধা রয়েছে। তারপরে অনেকে, আমি যে জিম ছেড়ে দিয়েছিলাম তখন অনেকেও আবার ছেড়ে দিয়েছে, যে যার বাড়ির কাছে জিমে চলে গেছে। চৈতালিদি শুনলাম আর আসে না, চৈতালিদি ওর মেয়ে সব বাড়ির কাছে ওদের কি জিম হয়েছে সেইখানে ওরা জিম করে, অনেকেই চলে গেছে। তো ওই আমি এখন যাওয়ার পরে ওই আমার কয়েকজন বান্ধবী আসে, সেজন্যেই যাই, নইলে না। আর তারপরে কি বলুন তো, বাড়িতেও সবাই বকছে, বলে এত রোগা হয়েও না, এত রোগা হয়েও না। হ্যাঁ, সেদিনকে ক্লাবে পূর্ণিমা দিও বলছিল, পূর্বা এত রোগা দরকার নেই, এত জিম করো না, এত রোগা হওয়ার দরকার নেই। তো সেই সব কারণে। তারপরে আরও একটা ব্যাপার আছে, বাঁ পাটায় প্রচুর ব্যথা হয়েছে। ডাক্তার সাহেব বলছিলেন, বলে যে তুমি একটু কটা দিন বিশ্রাম নাও, পাটা কীরমভাবে অকেজো হয়ে গেছিলো, আর ব্যথা তো হবে, একটুখানি বিশ্রাম নাও, ঠিক হয়ে যাবে। তো এইসব নানা কারণে এখন দেখি ভালোই হয়েছে, একটুখানি বিশ্রামও পাওয়া গেল। তো এই আর কি। যাই হোক, চলুন রান্নাবান্না করবো, ওই জন্য বলছি না আজকে কোনো তাড়া নেই, ধীরে সুস্থে রান্নাবান্না করব, করে খাওয়া দাওয়া করব, বিশ্রাম নেব। তো চলুন হ্যাঁ, ভিডিওটা শুরু করলাম, আপনারা সঙ্গে থাকুন, আমার দেখতে থাকুন। যে দেখুন এতক্ষণ বসে বসে সব আনাজ কেটে নিলাম। এই একটা পাঁচমিশালি সবজি হবে, কলমি শাক অনেকগুলো এনেছে, তার এক আটি কাটলাম, ফুলকপির তরকারি করব, তারপরে উচ্ছে সেদ্ধ করব, ডাল ভিজানো আছে, মাছের ঝোল হবে, ডিম হবে, এত কিছু আইটেম এই বসে বসে মানে চিন্তা করে করে সব কাটলাম। হুম, এবারে রান্নাটা শুরু করব। সেদিনকে একজনকে জানেন তার ভিডিওতে বলতে শুনছি যে কলমি শাক খেলে গা হাত পা প্রচুর ব্যথা করে। হতে পারে হয়তো, আমি জানি না, এ ব্যাপারটা আমার কোনো অভিজ্ঞতা নেই, জ্ঞানও নেই, হতেই পারে, নইলে আর সে বলবে কেন, তাই না? কিন্তু এখন ব্যাপারটা হচ্ছে আমাদের বাড়িতে কলমি শাক আমাদের তিনজনেরই ভীষণ প্রিয়, বুঝলেন তো। বললাম না, ওদেরকে শুধু ডাল আর কলমি শাক ভাজা করে দিলেই ওরা সেই দিয়েই ভাত খেয়ে নেবে, ওদের এমন। আর আমি তো ভালোবাসি, প্রথমত হচ্ছে এই ব্যাপার। দ্বিতীয়ত হচ্ছে আমাকে তো ওই কলমি শাক, পুঁই শাক, তারপরে কি লাল শাক, এইসব ছাড়া আর খেতে বারণ করে দিয়েছে। পালং শাকটা পর্যন্ত বারণ, পালং শাক নাকি সুগারে খাওয়া যায় না। জানতাম না, আমি তো ভোরে ভোরে পালং শাক খেতাম, আর খেতে খুব ভালোবাসি, শাক পাতা আমার খুব ভালো লাগে খেতে। তা সে বন্ধ হয়ে গেছে, তাইলে আর কি খাবো বলুন। সেই জন্যেই মানে ডাক্তার সাহেব বাজার করলেও ভোরে ভোরে কলমি শাক নিয়ে আসে আর আমরা খাই। এখানে দশ টাকায় তিনটে আঁটি, চারটে আঁটি, বড় বড় আঁটি, পাতলা আঁটি নয়, দিয়ে দেয়। আর আমরাও ওই জন্য প্রাণ ভরে কলমি শাক খাই, বুঝলেন তো। এবারে তো আবার লাল শাকও নিয়ে এসেছিল। সবার জন্যে রান্না হয়ে গেছে, এবার লাস্ট আমি নিজের জন্য বসিয়েছি। আমি এটাই করি, কেন কি ওদের জন্যে ডাল তরকারি করে দিলে কি হয়, ডাক্তার সাহেব যদি হুট করে চলে আসে, হ্যাঁ পেশেন্ট আছে জলদি দাও খেয়ে চলে যাবো, তখন খেয়ে বেরিয়ে যেতে পারবে। যিশু তার যদি খাবার দরকার হয় তাড়াতাড়ি সে খেয়ে নিতে পারবে। দিয়ে ওদের জন্য রান্না ওই জন্য রেডি করে দিই, তারপর আমার জন্যে বসাই। এখানে সব আছে আনাজ, দেখতে পাচ্ছেন, ফুলকপি, পেঁপে, ক্যাপসিকাম, তারপরে একটু কপি ডাঁটা ছিল, সেগুলোকেও কেটে রেখেছিলাম। তারপরে এই যে বরবটি, একটু বিনস, এরপর তো শিম উঠবে, ওলকপি উঠবে, তো মটরশুঁটি উঠবে, তখন তো মানে আনাজের ছড়াছড়ি।
তো এই যে এইটা হয়ে গেলেই হয়ে যাবে, তারপরে মাছ টাছ করবো, দিয়ে রান্না শেষ করব। ওদের জন্য হয়ে গেছে, এখন যদি ওরা খেয়ে নিতে চায় তাহলে খেয়ে নিতে পারে, অসুবিধা রাখিনি। এই তরকারিটা আমার খুব প্রিয়, আমি বলেছি না এরকম তরকারি ভালো লাগে বলুন। এই তো এটা দিয়ে নেড়ে চেড়ে একটু নুন দেবো, দিয়ে একটু ভালো করে কষিয়ে নিয়ে তারপর প্রেশার কুকারে সেদ্ধ বসিয়ে দেবো। তাহলে আর এটা সেদ্ধ হয়নি ওটা সেদ্ধ হয়নি সেই ঝামেলাটা থাকে না, বুঝলেন তো। একটু লাল গুঁড়ো দিয়ে দিই, লঙ্কার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো না, এটা ওই কাশ্মীরি মির্চ, লঙ্কা গুঁড়ো আমাদের বাড়িতে চলে না। দিয়ে দিই, তাহলে তরকারির ফ্যাকাশে রঙটা কেটে যাবে। ব্যাস, এটা এবার একটুখানি কষে নিই, নিয়ে জল দিয়ে সেদ্ধ করে নেব। এই যে দেখুন হয়ে গেছে আমার সবজি, একদম জল মেরে দিয়েছি, মাখা মাখা করেছি। এটা না ডাল দিয়ে খেতেও ভালো লাগে, আর শুকনো ভাতে মেখে যদি খাই তাহলেও ভালো লাগে, দারুণ লাগে। একদম সব গলা গলা করে মাখা মাখা করে দিয়েছি, দেখছেন। আর গরম মশলা দেবো না, আমার আমার নিজের কোনো তরকারিতে গরম মশলা দিতে ভালো লাগে না, আমার গা গুলায়, ওই জন্য আমি এমনিই খাবো। এই যে হয়ে গেছে, দেখছেন। আমি এখন যাচ্ছি হচ্ছে একটুখানি বাজারে। এই যে দেখুন তিনটে প্যাকেট আজ কতদিন ধরে রেডি করে রেখে দিয়েছিলাম, এই যে সব শাড়ি ভাগ করে করে রেখে দিয়েছিলাম। এই শাড়িগুলোর হচ্ছে ব্লাউজ কিনতে হবে, সেটা পরে হবে, এখন আর যাচ্ছি না, এখন থাক। আর এই যে সেই আমার কেরালা কটন, আর এটা হচ্ছে সেই সিঁদুর খেলার দিন পরেছিলাম, এই যে এই শাড়িটা, এই দুটো শাড়ি একটু কাচতে দিয়ে আসবো। হ্যাঁ, নিজে ঘরে তো আর কাচা যাবে না। আর এইখানে শাড়িগুলো রয়েছে, এগুলো একটু ওই যে ফলস পার বসাতে দিয়ে আসবো। আমার চোখে এমনিতেই যন্ত্রণা করছে, তার মধ্যে যদি আবার এগুলো এখন বসাতে শুরু করি না, তাহলে আর দেখতে হবে না। আর আমার এত সময়ও নেই, ধৈর্যও নেই, ওই জন্য এই তিনটে শাড়ি একটু দোকানে দিয়ে আসবো, ওরা একটু ফলস পার বসিয়ে দেবে, সেই জন্যে যাচ্ছি আর কি। এই দুটো প্যাকেট এখন নিয়ে যাই, দুটো দোকানে দিয়ে দেবো, আর ওটা থাক পরে দেখা যাবে। সেই জন্যে আমি এখন একটুখানি যাচ্ছি। ছটা বাজে, এই যে চলুন রেডি হয়ে নিয়েছি আমি একটুখানি, একটু দুপুরবেলাটায় তো একটু বিশ্রাম নিলাম, তো ভালো লাগছে না, একটুখানি বাইরে থেকে ঘুরে আসি, তো কাজেও আবার এনার্জি পাবো, এসে সন্ধ্যা টন্ধা দেবো। চট করে একটু মানে হয়ে আসছি আর কি। শাড়িগুলো পরেও আছে অনেক দিন, দেওয়াও হয়ে উঠছে না। আর মানে এরকম ফাঁকা সময় না পেলে তো দিতে পারি না, না ওগুলো নিয়ে কি আর আমি জিমে যাব না আবৃত্তি ক্লাসে যাব নাকি কোথায় যাব বলুন। তো আজকে সময় আছে, যিশু নেই ঘরে, থাকলে ওকে নিয়ে বাইকে করে নিয়েই চলে যেতাম। তো ঠিক আছে যাই একটু, এই কাছেই তো দোকান, একটু হাঁটাও হবে, বাইরে একটু বেরোনোও হবে, চট করে একটু যাই, গিয়ে ঘুরে চলে আসি। ডাক্তার সাহেব ঘরে আছে, আমি বলি তুমি একটু বসো আমি আসছি, এগুলো দিয়ে আসি, হোম করে রাখুক, তারপরে আবার একদিন সময় করে গিয়ে নিয়ে আসবো। তো চলো না, পরে আবার দেখা হচ্ছে, আমি একটু ঘুরে আসি। আমি চাটা খেয়ে নিয়ে গানটা নিয়ে বসবো আজকে। আজ আর কোনো কাজ নেই, আজ রান্না বান্নাও আমার নেই জানেন। আজকে আমাদের যিশু একটু বাইরের খাবার খেতে চেয়েছে, কি বললো কি নান, বাটার নান আর নাকি না তন্দুরি রুটি আর কি এ কি বলে পনির, পনিরের তরকারি খাবে। তা সেই ডাক্তার সাহেব এখন তো রিহার্সালে গেছে, আসার পথে নিয়ে আসবে। আমাকে জিজ্ঞেস করছিল তুমি কি খাবে? আমি বলি আমি আমি ঘরে বানানো দুটো শুকনো রুটি আর একটু বেগুন ভাজা খাবো, আমার খাওয়ার চিন্তা করতে হবে না, তোমরা খাও, ঠিক কি না বলুন? তা বলে দূর, সবাই মিলে না খেলে আনন্দ আছে? আমি সে এখন কি করা যাবে, যার উপায় নেই খাওয়ার সে কি করে খাবে, তোমরা খাও না। তা বলে আমি যদি বাইরে থেকে রুটি নিয়ে আসি তাহলে কি তুমি খাবে না? আমি সে পেলে আনবে, আনলে তখন খাবো, খাবো না কেন? তো ওই এখন সে রিহার্সাল শেষ করে তারপরে নিয়ে আসবে। তাহলে আমার তো আর এখন কোনো কাজ নেই, আমি একটু চাটা খাই, খেয়ে একটু গানটা নিয়ে বসি আর কি। তো এই যে আমরা এখন খেতে বসেছি, আজকে হচ্ছে তন্দুরি, তন্দুরি আর হচ্ছে পনির নিয়ে এসেছে। এই যে তো যিশুর খাওয়া হয়ে গেছে, আমি আর ডাক্তার সাহেব এখন খেতে বসেছি। আর আমি তো ওই সমস্ত খাবো না, তাই আমার জন্যে রুটি নিয়ে এসছে। আমি রুটি আর একটুখানি পনির খেয়েছি, আর এই যে চা নিয়ে নিয়েছি, খাবো।